তিনি তো হাসবেনই। ওই যে একজন শাহজাহান খান ছিলেন, তিনি রোড অ্যাক্সিডেন্টের পরে তাকে প্রশ্ন করলে তিনি হাসতেন। মানুষের মৃত্যুর খবর, মৃত্যু নিয়ে প্রশ্ন, তিনি উত্তর দিতেন হাসতে হাসতে। এখন তার পরিণতি কি হয়েছে দেখেন, জেলের ঘানি টানছেন। ডক্টর ইউনূসও ওই হাসতে হাসতে উত্তর দিচ্ছেন, কারণ তার তো কিছু যায় আসে না। তার কোনো রকমের আন্তরিকতা নেই এই বাংলাদেশের মানুষের জন্য। যদি আন্তরিকতা থাকতো তিনি এই একটা সময়ে চারটা দলকে নিয়ে বৈঠক করতে পারতেন না। শোকের দিন তিনি ঘোষণা করেছেন, রাষ্ট্রীয় শোকের দিন। রাষ্ট্রীয় শোকের দিন কেন আপনার রাজনৈতিক বৈঠক করতে হবে রাজনৈতিক দলগুলোকে নিয়ে? কি প্রমাণ করতে চেয়েছেন আপনি? এটাই কি প্রমাণ করতে চেয়েছেন যে বাংলাদেশের রাজনীতিকে আপনি কবজা করে ফেলেছেন? আপনি কি এটাই প্রমাণ করতে চেয়েছেন যে বাংলাদেশের রাজনীতিকে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে পরিচালনা করতে পারেন? যে কারণে আপনি হাসি দিয়ে এটা বিশ্ববাসীকে জানান দিয়েছেন যে বাংলাদেশের মানুষকে আমি অথর্ব জাতিতে পরিণত করেছি এবং এই অথর্ব জাতিকে আমি যেভাবে বলি সেভাবেই চলে। তা না হলে যেই জামাত ইসলাম বিএনপি সাপে নেউলে অবস্থা ছিল গতকাল সকাল পর্যন্ত, সেই রাজনৈতিক দল বিএনপি এবং জামাত এক টেবিলে বসে, পাশাপাশি বসে আপনার সাথে সহমত পোষণ করতে বাধ্য হয় কি কারণে? কারণ আপনার এই হাসির আড়ালেই লুকিয়ে আছে অন্ধকার, এবং সে অন্ধকারাচ্ছন্ন সময়কে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আলোকিত করতে চাই। আমরা শেখ হাসিনার মাধ্যমে নয়, আমরা আওয়ামী লীগের মাধ্যমে নয়, আমরা সাধারণ মানুষকে নিয়ে প্রমাণ করে দিতে চাই যে আপনার মধ্যে যদি সত্যিকার অর্থেই শেখ হাসিনার প্রতিশোধ পরায়ণতা থেকে থাকে, আমরা তা প্রতিহত করব। শেখ হাসিনার প্রতিশোধ আপনি কেন বাংলাদেশের মানুষকে কষ্ট দিয়ে নিচ্ছেন? শেখ হাসিনার সাথে আপনার শত্রুতা কেন বাংলাদেশের মানুষের সাথে পরিণত করছেন সেই শত্রুতাকে? আজকে বাংলাদেশের মানুষের অর্থনৈতিক অবস্থা যেখানে নিয়ে দাঁড় করিয়েছেন, বাংলাদেশের প্রায় রাজধানীতে 2.5 কোটি মানুষ রিক্সাওয়ালা, ভাবতে পারেন প্রায় 2 লক্ষ মানুষ নতুন করে ভাসমান হয়েছে, 25 লক্ষ মানুষ দারিদ্র্যসীমার নিচে গেছে, বেকারত্বের অভিশাপে ভুগছে নতুন করে আরো 10 লাখ মানুষ। আপনি কি মনে করছেন? আপনি কি ভাবছেন এগুলো কেউ দেখছে না? আপনার এই হাসির আড়ালে যে অন্ধকার, সেই অন্ধকার আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই মিশিয়ে দিতে চাই জনজোয়ারের মাধ্যমে। দেখেন, একটা এনজিও বেসড সরকার, একটা এনজিও বেসড সরকারের লক্ষ্যই থাকে জনগণের রক্তচোষা। কারণ এনজিও কখনোই ভালো কিছু করেছে আমরা প্রমাণ পাইনি। আপনি দেখবেন যে দেশের বাইরের বিভিন্ন ফান্ড তারা আনেন, এনে সেই ফান্ডের টাকাও খান, আবার জনগণের কাছ থেকেও টাকা উঠান। ক্ষুদ্র ঋণ তার প্রমাণ, জ্বলন্ত উদাহরণ এই ক্ষুদ্র ঋণ। আজকে এই গ্রামীণ ব্যাংকের যে ক্ষুদ্র ঋণ প্রজেক্ট, সেই প্রজেক্টের তিনি হচ্ছেন মহাজন। সেই মহাজন বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চান? ভিক্ষুকের দেশে পরিণত করতে চান? যদি তাই না হয়, তিনি এমন একটা স্ট্যাটাস তার আইডিতে বা তার পেজ থেকে, ভেরিফাইড পেজ থেকে কিভাবে দিতে পারেন? আমরা সাধারণ মানুষেরা কিন্তু তার কাছ থেকে এমন কিছু প্রত্যাশা করি না যা বরাবর করেছে। দেখবেন আপনি শেখ মুজিবুর রহমান করেছেন, খন্দকার মোস্তাক করেছেন, আপনি সাত্তার করেছেন, জিয়াউর রহমান কিছুটা করেছিলেন, এরশাদ করেছেন, খালেদা জিয়া করেছেন, শেখ হাসিনা করেছেন। সেই ভুলগুলো আবার রিপিটেশন হচ্ছে এই ডক্টর ইউনূসের মাধ্যমে। মানে যেই ভুলগুলো অতীতের রাষ্ট্রপ্রধানরা করেছে সেই ভুলগুলো আবার তিনিও করছেন। আবার ভুল তো করছেন করছেনই, তার উপরে আবার ভুলের মহা রামরাজত্ব বানাচ্ছেন। বলে না, মানে চুরি তো চুরি, তারপরে সিনা চুরি করছেন, একটা অন্যায় অপরাধের রামরাজত্ব তৈরি। যদি অন্যায় অপরাধের রামরাজত্ব তৈরি না করেন, কেন আপনি অন্তর্বর্তীকালীন সরকারকে 5 বছর লঙ্গার লাস্টিং করানোর পক্ষে কথা বলছেন, কথা বলাচ্ছেন এবং সেটি গণমাধ্যমে তুলে এনে জনগণের কাছে পৌঁছে দিচ্ছেন? আমরা বলতে চাই খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিন এবং সেই নির্বাচনটা সুষ্ঠু করে দিন। এই উচ্চকক্ষ নিম্নকক্ষের কোনো প্রয়োজন নাই এবং এই যে সংস্কারের কথা বলছেন সেই সংস্কার আমরা চাই না। আপনার এই গতানুগতিক সংস্কার আমরা চাই না। আমরা চাই বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোর সংস্কার। যেমন কাঠামোর কি সংস্কার? যে অন্যায় অপরাধ দুর্নীতি থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি। আজকে অন্যায় অপরাধ দুর্নীতি কিন্তু বাড়ছে, অন্যায় অপরাধ দুর্নীতি বাড়ছে, তার প্রমাণ দেখেন এই গত 11 মাসে নতুন যে দল এসছে সেই দল বিভিন্ন জায়গায় মববাজি করছে, বিভিন্ন জায়গায় হুমকি দিচ্ছে, প্রতিহিংসা ছড়াচ্ছে এবং একটা জেলার বিরুদ্ধে কথা বলছে, কালকে হয়তো আরেকটা জেলার বিরুদ্ধে কথা বলবে। ইতিমধ্যে দুইটা জেলার বিরুদ্ধে তারা কথা বলেছেন, বান্দরবান এবং গোপালগঞ্জ। এই যে জেলাভিত্তিক কথা বলছে, জেলাভিত্তিক শত্রু তৈরি করছে, এটা ডক্টর ইউনূসের একটা বামবাজির প্রচেষ্টা। এই বামবাজির মাধ্যমে বুমেরাং একটা সংকট তৈরি হতে যাচ্ছে, যে সংকট আমরা প্রত্যাশা করি। শেখ হাসিনার সময় সংকটে বাংলাদেশ পড়েছে, এখনো সংকটের মধ্যে বাংলাদেশ পড়ছে। আমরা সংকট মুক্ত হতে চেয়েছি বারবার, আর সংকটে পড়েছি বারবার। আমরা চাই মুক্তি আসুক এবং মুক্তির পথ ধরে আমরা এগিয়ে যাই। যেই পথে এগিয়ে যেতে যেতে আমরা কোনো ভিক্ষুক তৈরির কারখানা দেখব না, কোনো অনুদান ভিত্তিক রাষ্ট্র দেখব না। মানে আমরা দেখতে চাই স্বাবলম্বী বাংলাদেশ, আমরা দেখতে চাই সত্যিকার অর্থেই সমৃদ্ধ বাংলাদেশের প্রতিটা মানুষের মুখে মিষ্টি হাসি, মুগ্ধ হাসি এবং সেই মুগ্ধতার মধ্যে আন্তরিকতা থাকবে, হৃদ্যতা থাকবে।